কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখবেন শ্যামলীর কথা মতো অনি চলে এসেছে সেই সান অ্যান্ড মুন ক্যাফেতে। আর এখানে আসার সাথে সাথেই শ্যামলীও ঠিক সময় মতো সেখানে চলে এসেছে। তারপর শ্যামলী দুজনের জন্য দুটি কফি অর্ডার করলে অনি শ্যামলীকে বলে, কি করতে আমাকে এখানে ডেকেছ? নিশ্চয়ই ক্ষমা চাইতে। অনির মুখে এমন কথা শুনে শ্যামলী অনিকে বলে, আপনি বাড়ি চলুন, কারণ অনি নিজে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে নিজের পরিবার ছেড়ে অন্য জায়গায় থাকছে, এটা শ্যামলী সহ্য করতে পারছে না। এক পর্যায়ে শ্যামলী অনিকে বলে, আপনি আমাকে বাদ দিয়ে ওই অহনাকে বেছে নিয়েছেন, তো ওই অহনা একদিন আপনাকে পথে বসাবে, আর সেদিন আপনি আমার কাছে আসতে চাইলে আমি আপনাকে ঘরে তুলব না। শ্যামলীর মুখে এমন কথা শুনে ক্যাফের সবাই হাততালি দেয়, আর তাদের মধ্যে একজন এসে অনেকে বলে, এই মেয়ের মতো তোমাকে কেউ ভালোবাসতে পারবে না। এদিকে অনেকে এমন কথা বলে বাইরে এসে নিজে কাঁদতে থাকে, আর সেখানে রোহিণী আসলে রোহিণীকে সবকিছু খুলে বলে শ্যামলী। এদিকে বাড়ি ফিরে অহনার মুখে অনি জানতে পারে অহনা অনেক টাকা খরচ করে ঘরের কিছু জিনিসপত্র কিনেছে, আর সেই সময় শ্যামলীর কথা মনে করতে থাকে অনি। এদিকে অনির কোনো কাজ নেই বলে অনলাইনে একটা চাকরির আবেদন করে ফেলে অনি। বন্ধুরা, আজকের পর্ব নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্ট করে। নিয়মিত সিরিয়ালের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।